এখানে আজকে সবাই তো খিচুড়ি রাঁধতে পারেন, তারপরে আজকে একটা মাটির হাঁড়িতে খিচুড়ি রাঁধবো। মাটির হাঁড়িতে আবার বেশি খিচুড়ি রাঁধতে পারবেন না, তাহলে হাঁড়ি ভেঙে যাবো, খেয়াল রাখবেন। আমি শুধু সেন্টের জন্য মাটির হাঁড়িটা ব্যবহার করতেছি। আর এখানে আমি সরষের তেল দিয়ে খিচুড়িটা রান্না করব। তো এখানে আমি দিয়ে দিতেছি, এখানে ফার্স্ট হচ্ছে একেবারে খাঁটি সরষের তেল। এখন খাঁটি কিভাবে বুঝবো? খাঁটি বোঝার জন্য আপনাকে তেলটাকে ফ্রিজে রাখতে হবে। ফ্রিজে রাখলেই আপনি বুঝতে পারবেন খাঁটি। নর্মালে আমি সাত দিন রাখছি, আমার একটা ক্লায়েন্ট দিছে এই তেলটা, তো আমি সাত দিন রাখছি নর্মালে, তারপরে এটা জমে নাই, তার মানে বুঝতে পারছি এটা হচ্ছে খাঁটি তেল, খাঁটি তেল। তো এখানে আমি আগে পেঁয়াজ কাঁচামরিচ ভাইজা নিতেছি, এটা তো সবাই জানেন। তো এটা আজকে আমি একটা খিচুড়ি রান্না করব, আপনাদেরকে দেখাই। মাটির হাঁড়িটা মানে হয়ে গেছে রেডি। এখন এই যে তেল দিয়ে কাজ করতে করতে এটা আমার তেল তেলা হয়ে গেছে মাটির হাঁড়িটা, মানে অনেক এখন রান্না করতে আমার ভালো লাগে, সোজা কথা। তো এইটা হচ্ছে সেই মাটির হাঁড়িটা, যেটা হচ্ছে কি আমি একেবারে সিঙ্গার থেকে আনছিলাম। তো সিঙ্গারের সেই ভিডিওটা আমি দিছি পেজে, কিন্তু ওনাদের নাম্বারটা আমি নেই নেই মনের ভুলে, কেননা নেই নেই ইচ্ছা করেই, কেননা হাঁড়িটা যদি না টিকে। তো এখানে আমি শুধু একটু খালি মাত্র হলুদ দিব খিচুড়িতে, আর কিচ্ছু দিব না, হলুদ, জাস্ট হলুদ, আর মরিচ টরিচ দিব না, এটাতে আমি মরিচ কোনো ইউজ করব না, এই হলুদটাই। এরপরে দিব হচ্ছে আপনার এই যে আদা রসুন দারচিনি তেজপাতা, আদা রসুন দারচিনি তেজপাতা আলাদা আলাদা করে দেয়া আছে। এটাকে একটু ইয়ে করে নিব, একটু কষায় নিব। এই হাঁড়িটা জানেন না যে একটা উপকার, এটাতে তরকারি রান্নলে আপনার তেল কম লাগে, মেন কথা হচ্ছে তেল কম লাগে, আর রান্না করতেও অনেক ভালো লাগে রান্না করার জন্য। এটার মধ্যে আমি দিব হচ্ছে একটু দারচিনি এলাচি সব কিছুর গুঁড়া, ঠিক আছে, একটু গুঁড়া দিয়ে দিব, এই যে একটু গুঁড়া আস্তাও দিছি আমি, তারপরে দুই একটা অ্যাড করবো, এইটুকু। একজনের না দুইজনের জন্য আমি খিচুড়িটা রান্না করব, আমার তাও বেশি হয়ে যাবে, আধা কেজি চাল রান্না করব। তারপরে এখানে দিয়ে দিতেছি চারটা এলাচি দারচিনি, হুম চারটা দিয়ে দিলাম, বাস। এটাকে এখন আমি কষাবো। শুধু হলুদ দিছি আমি, কিন্তু এখানে অন্য কোনো মশলা ইউজ করবো না। এখন আমি আপনাদেরকে দেখাইতেছি এটা মধ্যে কি পানি দিব, একটু পানি। আমার মশলাটা রেডি রেডি হয়ে গেছে কষানো। এখন চাল থাকলে চাল দিয়ে দিলেই হবে। এখন আমি একটু গোলাপ জল, গোলাপ জল একটু গোলাপ জল সেন্টের জন্য, মানে একটু হোটেলের সেন্টটা আসে, ঠিক আছে। এরপরে দিয়ে দিচ্ছি একটু জর্তিক, আস্তা জর্তিক, ঠিক আছে, একটু সেন্ট আসার জন্য শুধুমাত্র। হ্যাঁ যাও, আস্তা আস্তা জর্তিক, এটা সেন্ট আসার জন্য। তো সেন্ট আসবে একটা অন্যরকম একটা সেন্ট আসবে, আস্তা জর্তিক দিলাম। এরপরে হচ্ছে গিয়ে স্মেলের জন্য। এরপরে আবার দিয়ে দিতেছি এখানে সবার ঘরে তো বাসি দুধ থাকে, একটু দুধ, এটা খিচুড়িতে একটু দুধ দিয়ে দেখেন, ঠিক আছে, একটু দুধ দিয়ে দিলাম, বাসি দুধ।
এটা একটা অন্যরকম ঘিয়ের সেন্ট আসবে, অন্যরকম টেস্ট আসবে, ঠিক আছে। এটা আমি একটু দিয়ে দিলাম, অল্প সামান্য একটু দুধ। এখন একে একটু কষায়া তারপর আমি চালটা দিয়ে দিব। চালটা ধুয়ে নিয়ে নিই। আমার মাটির হাঁড়ি যদি ভাঙা যায় আমি রিক্সে একটা সিলভারের হাঁড়িতে দিয়ে নিছি, ওটা কষাইছি ওইখানে মাটির হাঁড়িতে। তো এইখানে আমার এটা কমপ্লিট। এখন আমি এটাতে একটু বলক আসলে ওই ওই পানিটা আমি এখানে ঢেলে দিয়েছি, কষানোর পানিটা, ঠিক আছে। কষানোর যত মশলাগুলো আছে এখানে আছে। তো আমি মাটির হাঁড়িটাকে রিস্ক দিতে চাই নাই, কেন খিচুড়ি তো লাড়া দিলে ভেঙে যেতে পারে। মাটির হাঁড়িটা অনেক হালকা। আর পানিটা বলক এসে গেছে। তো এখানে আমি একটু সেন্টের জন্য কয়েকটা কাঁচামরিচ দিয়ে নিতেছি, আস্তা কাঁচামরিচ, কয়েকটা কাঁচামরিচ। তারপর দিব একটুখানি পেঁয়াজ বেরেস্তা, এটা একটু সেন্টের জন্য খালি, এই যে একটু বেরেস্তা দিয়ে দিতেছি, একটু বেরেস্তা। তারপর লাস্টে আমি একটু আবার অ্যাড করবো। তো এখন একটু এই পানিটা দিয়ে দিই যে একটু বলক আসছে পানিটা। তো এটা এমন একটা টেস্ট আসবে, মানে আপনাদেরকে খাওয়াইতে পারলে খুশি হইতাম। তারপরে এখানে দিয়ে দিতেছে চালটা। আমি পানিটা বলক কানায় নিছি, যে পানিটা বলক আসতেছে, এখন চালটা দিয়ে দিব। হ্যাঁ, চাল দেওয়ার পরে এটা একটা বলক আসবেও না, আমি ডালটা দিয়ে দিব, ঠিক আছে। এটা আমি অল্প পানিতেই রান্না করতেছি, কেন এখানে আমার চুলার আঁচ কম, ঠিক আছে। অল্প পানিতে, অল্প করে পানি দিছি। তো এখন আমি দিয়ে দিব হচ্ছে কি আমার এই এখান থেকে ইয়াটা, ডাল। ডালটাকে আমি একটু হালকা সিদ্ধ করে নিছি, এই যে দেখেন ডালটা হালকা সিদ্ধ করে নিছি। তো এটা আমি দিয়ে দিব এখন মুগ ডাল আর মুসুরি ডাল। এখন এই ডালটা দিব এখানে, ঢাইলা দিব ডালটা। অল্প করে দিতে পারি, কেননা এত ডাল লাগবে না, এই যে অল্প করে, খিচুড়ির জন্য তো অল্প করে দিলাম। তো এখন এটাকে মিক্স করব। এই দুইটা বলক আসলেই আমি ভাপ দিয়ে দিব, ভাপে দিয়ে দিব। পানি অল্প, একেবারে পানি কম। আর এটার একটা টেস্ট বিশ্বাস করবেন না সেরকম হয়েছে, মানে একটু লবণ দেখে ভালো লাগছে। তো এটা খাইতে যে কি মজা, আমি লাস্টে আপনাদেরকে দেখাচ্ছি। এটাতে কোনো হলুদ নাই, মরিচ নাই, হলুদ আছে। সময় আপনারা পেঁয়াজ বেরেস্তাটা দেন, তারা এই টাইমে দিবেন। এই যে পেঁয়াজ বেরেস্তা উপর দিয়ে দেন, উপর দিয়ে কোনো সেন্টের জন্য না, আপনারা এই টাইমে পেঁয়াজ বেরেস্তাটা দিবেন, সেই খাবারটা খাইতে অনেক টেস্ট হবে। আমি এখনই পেঁয়াজ বেরেস্তা আরেকটু দিয়ে দিব, একটু সেন্টের জন্য এটা আরেকটু দিয়ে দিব। এটা বলক আসলে বাস এই সেন্টটা অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। এই সেন্টটা অ্যাড হয়ে যাবে, এটা খাইতে অনেক মজা লাগবে। এটা খিচুড়ি, ঝরঝরা খিচুড়ি হবে, হইতে হবে, ঠিক আছে, ঝরঝরা খিচুড়ি হইতে হবে পোলার চালের। আর এইখানে আমার হচ্ছে মুরগির মাংস, তো এইখানেও আমি একটু পেঁয়াজ বেরেস্তা এখনই অ্যাড করে দিব, এখনই অ্যাড করে দিব। পরে এটা ওইটা দিলে ওইটা আপনার সৌন্দর্যের জন্য, আর এটা দিচ্ছি আমি টেস্টের জন্য। টেস্টের জন্য মুরগির বেরেস্তার ভিতরে এখনই পেঁয়াজ বেরেস্তা অ্যাড, ঠিক আছে। এখন একটু ঝোল কমবে আর হচ্ছে গিয়ে আপনার টেস্টটা আসবে। এই এই যে এই যে মুরগির বেরেস্তা, এটা দিয়ে এটা খাওয়া হবে আজকে সকালের নাস্তা। বড় চিন্তায় পড়ে গেলাম খিচুড়িটা নিয়ে, আসল খিচুড়িটা কেমন হবে কেমন হবে, অনেক টেনশনে আছি। তো দেখি লাস্টে কি হয় এটার ভাগ্যে। তো এখানে পানিটা একবার শুকায় ফেলছি। যারা একটু ডাল সিদ্ধ করে দিয়ে খিচুড়ি রান্ধেন তারা এইভাবে রানবেন, এটা একটু টেস্টটা হয় বেশি। ডাল সিদ্ধ করে দিলে আপনার টেস্টটা বেশি আসবে, তো এর জন্য আমি ডালটা সিদ্ধ করে দিই, ঠিক আছে। আমাদের দেশে সিদ্ধ করে দেয় ডালটা। তো এখানে ডালটা গলে গেছে কিন্তু চালটা আস্তা। তো এখানে কি হবে লাস্টের ফিনিশিং একটু দেখেন। আমি এখন তো লাড়ার উপরে আছি, বেশি লাড়া যাবে না, আবার চাল ভাঙা যাবে। তো এইটা আমি আপনাদেরকে দেখাইতাছি কেমন হইতাছে। এই যে দেখেন এখন এইরকম কন্ডিশন, এটার এটার অবস্থা এরকম। তো লাস্টে কি হয় দেখেন, এই যে দেখেন, দেখছেন কেমন হয়েছে। এখন কেমন যে হইব এটা আমি নিজেও জানতাছি না, আমি বুঝতেছি না এটা কি হবে লাস্টে। কিন্তু এটা খাইতে অনেক মজা হবে, এটা এইটা জানি, কিন্তু জানি না লেটকা হবে, লেটকা হবে হয়তোবা। তো দেখি লাস্টে পর্যন্ত কীরকম হয়, আপনাদের সাথে তো অবশ্যই শেয়ার করবো। এটা ঠিক হবে, রোস্টটা ঠিক হবে।
আমার।
খিচুড়িটা কমপ্লিট, খিচুড়িটা কমপ্লিট। আমি যা মনে করছিলাম যে পানি পানি হবে সেটা হয় নাই। এই যে দেখেন, এই যে পানি পানি হয় নাই, কিন্তু আমার ডালটা একটু বেশি হয়েছে, ডালটা আমি একটু বেশি দিয়ে রান্না করছি, ঠিক আছে। আমার মনের মতো হয়েছে, আমি একটু ডাল বেশি দিয়ে চাইছিলাম খিচুড়িটা রান্না করতে, সেরকমই হয়েছে। তো একবার পারফেক্ট খিচুড়ি হয়েছে, যাও হয় নাই। এখন মুরগির রোস্টটাতে একটুখানি ঝোল দিয়েছি, একটু ঝোল ঝোল রাখবো, তো এটা দিয়ে খাওয়া হবে খিচুড়ি সকালের নাস্তা।